কেয়ার জিনিসটা ছেলেদেরকে শেখাতে হয় না। যে মেয়েকে সে ভালোবাসে তার প্রতি তার কেয়ার জিনিসটা এমনিতেই চলে আসে। সে কিসে হ্যাপি থাকে, কখন কোন মুডে থাকে, সে মেয়েটির চোখের দিকে তাকিয়ে তার মনের অবস্থা বলে দিতে পারে। তার ছোট ছোট বিষয়গুলো তার চোখ এড়ায় না। এটা অবশ্য জাদু জানার মতো কোনো ব্যাপার না, ভালোবাসলে এটা এমনিতেই চলে আসে। পুরুষ মানুষ ভালোবাসলেও বোঝা যায়, আবার না বাসলেও বোঝা যায়। যে আসলে বলে আমি ওসব বুঝি না, আমাকে কেয়ার টেয়ার বোঝাতে এসো না, সে আসলে আপনাকে ভালোবাসে না। ভালোবাসলে এসব এমনিতেই হয়ে যায়। জোর করে কাউকে কেয়ার জিনিসটা শেখাতে পারবেন না। তুমি কেয়ার করতে জানো না, তুমি বেরসিক, তুমি বেমানান, এসব বলে কাউকে কেয়ার জিনিসটা শেখাতে পারবেন না। আগে বুঝতে চেষ্টা করুন সে আপনাকে কতটুকু ভালোবাসে। এটা চিরন্তন সত্য যে ভালোবাসলে এগুলো এমনিতেই হয়ে যায়।